আজ আপনাদের সামনে বলবো এমন এক রেলের কাহিনী যা শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন। পাহাড় বেয়ে ট্রেন উঠে যায়, শুনতে যতটা অসম্ভব মনে হয়, প্রযুক্তি সেটাকে করে তুলেছে একেবারে বাস্তব। আর এই প্রযুক্তির নামই হলো কগ রেলওয়ে। সাধারণভাবে ট্রেন খাড়া ঢালে উঠতে পারে না, তাই ট্র্যাকে যোগ করা হয় দাঁতওয়ালা একটি রেল, আর ইঞ্জিনে থাকে কক চাকা। দুটো একসঙ্গে লক হয়ে ট্রেনকে পাহাড়ের বুক চিরে ওপরে তুলতে সাহায্য করে। এভাবেই চলেছে বিশ্বের দীর্ঘতম কগ রেলওয়ে, মার্কিন যুক্তরাষ্ট্রের পাইক্স পিক কগ রেলওয়ে। কলোরাডোর চূড়া পেরিয়ে এটি ওঠে 14,114 ফুট উচ্চতায় পাইক্স পিকের মাথায়। বিশ্বের অন্যতম উচ্চতম রোমাঞ্চকর কগ রেলপথের মধ্যে এটি এক নম্বর চমক। এবার দেখা যাক ভারতের ক্ষেত্রে। ভারতের একমাত্র কগ রেলওয়ে তামিলনাড়ুর nilgirimountainrailway। Mettupalayam থেকে উটি পর্যন্ত এই রেলপথ খাড়া পাহাড় বেয়ে ওঠে এবিটি র্যাক সিস্টেম ব্যবহার করে। এখানে আজও স্টিম ইঞ্জিন গর্জে ওঠে, যা ইতিহাসের গন্ধ, ঐতিহ্যের ছোঁয়া আর ভ্রমণকারীর জন্য এক অনন্য অভিজ্ঞতা। ইউনেস্কো স্বীকৃত এই রেলপথ সত্যিই ভারতের গর্ব।